বন্ধুরা, এই খবরটি পুরো বিশ্বে তোলপাড় ফেলে দিয়েছে। খবরটা ছিল আমেরিকা ও ইসরায়েল মিলে ইরানের উপর বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে এবং এর কিছু প্রমাণও সামনে আসতে শুরু করেছিল। ইরানও সাফ জানিয়ে দিয়েছিল, আমরাও প্রস্তুত, আমরাও পাল্টা জবাব দেব ঠিক সেভাবে। কিন্তু এসব কিছুর মধ্যেই এবার একটি দুটি নয়, তিনটি চারটি নয়, মোট বিশটি দেশ একসাথে ইসরায়েলের বিরুদ্ধে হামলার প্রস্তুতি নিচ্ছে। এই দেশগুলোর মধ্যে বৈঠকও হয়ে গেছে। আজকের এই বিশাল খবরটি আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এই বিশটি দেশের মোকাবিলা কি ইসরায়েল করতে পারবে? কারণ এক না দুটো না, বিশটি দেশ এখন আমেরিকাকে হুঁশিয়ারি করছে এবং ইসরায়েলের বিরুদ্ধে একজোট হওয়ার ঘোষণা দিয়েছে। এটা শুধু কথাই নয়, সংবাদেও এসেছে যে বৈঠক হয়ে গেছে। বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছে আর অপেক্ষা নয়, ইসরায়েলকে উচিত শিক্ষা দিতে হবে, কারণ ইসরায়েল নিজের সীমানা ছাড়িয়ে যাচ্ছে। এই একটিমাত্র খবরই মিডল ইস্ট সহ সমস্ত পশ্চিমা জোট, যার নেতৃত্বে ছিল আমেরিকা, সে জোটে ফাটল ধরিয়ে দিচ্ছে। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইসরায়েলের শোকের সুর বাজতে শুরু করেছে আর তার বদলা নিতে গিয়ে কিভাবে গাজায় সমস্ত সীমা লঙ্ঘন করছে ইসরায়েল। প্রথম খবরটি দেখুন, এটি একটি এক্সক্লুসিভ রিপোর্ট। স্পেন ও আয়ারল্যান্ড সহ বিশটিরও বেশি দেশ ইসরায়েলের বিরুদ্ধে বড় পদক্ষেপ নেবে বলে ঘোষণা দিয়েছে। এটি একটি বড় খবর হিসেবে উঠে এসেছে। আপনারা নিশ্চয়ই সাম্প্রতিক ঘটনাগুলি মনে করতে পারছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সদ্যই আমেরিকা সফরে গিয়েছিলেন, এমন একটা সময় যখন আন্তর্জাতিক অপরাধ আদালত তাকে যুদ্ধ অপরাধী হিসেবে ওয়ারেন্ট জারি করেছে। নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র মামদানিকে জিজ্ঞাসা করা হয়েছিল, নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসেন কি করবেন? তিনি সোজাসুজি বলেছেন, আমরা তাকে গ্রেফতার করব। আইসিসি তো তাকে যুদ্ধ অপরাধী বলছে। আসল কথা হলো, গ্রেফতার এড়াতে নেতানিয়াহু সরাসরি স্পেনের আকাশপথ ব্যবহার না করে ফ্রান্সসহ এমন সব দেশের আকাশসীমা ধরে যাচ্ছেন যেখানে তাকে গ্রেফতারের ঝুঁকি তুলনামূলকভাবে কম। অর্থাৎ বেনিয়ামিন নেতানিয়াহু এখন অনেক ভয়ে আছেন। অবশেষে বিভিন্ন মার্কিনপন্থী দেশের উপর দিয়ে উড়ে তিনি আমেরিকায় পৌঁছান। স্পেনের আকাশে যাননি, কারণ স্পেন সদ্য ঘোষণা করেছে ইসরায়েল নিশ্চিতভাবে যুদ্ধ অপরাধ করেছে, গণহত্যা চালাচ্ছে। স্পেনের প্রধানমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেছেন, বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে কঠোরতম বিচার হওয়া উচিত, তাকে জেলের সেলে পাঠানো হবে। এখন সেই স্পেন, আয়ারল্যান্ড সহ আরও বহু দেশ মিলে ইসরায়েলের বিরুদ্ধে বড়সড় ফ্রন্ট খুলতে চলেছে। কোন কোন দেশ, নামগুলো দেখে নিন। সম্প্রতি এক সামিটে এদের অংশগ্রহণ নিশ্চিত করা হয়েছে। Algeria, Bolivia, Brazil, Chile, চীন, Colombia, Cuba, Djibouti, Honduras, Indonesia, Ireland, Lebanon, Malaysia, Namibia, Nicaragua, Oman, Portugal, Spain, Qatar, Senegal, দক্ষিণ আফ্রিকা, তুরস্ক, গ্রেনাডিন্স, সেন্ট ভিনসেন্ট ও the গ্রেনাডিন্স, উরুগুয়ে, ফিলিস্তিন এবং বাংলাদেশও এই জোটে রয়েছে। মোট বিশটির বেশি দেশ সম্পূর্ণ প্রস্তুত এবং এই পুরো বিষয়টি ঘিরে ডাকা হয়েছে একটি বিশেষ ও জরুরি সম্মেলন। দাবি করা হচ্ছে এই সামিট হঠাৎ করে ডাকা হয়েছে আর এটি অনুষ্ঠিত হতে যাচ্ছে কলম্বিয়ায়। আগামী সপ্তাহেই এই বৈঠক হবে, যেখানে সব দেশ একত্রিত হবে এবং সিদ্ধান্ত নেবে ইসরায়েলের বিরুদ্ধে কিভাবে পদক্ষেপ নেওয়া যায়।
কিছু দেশ সরাসরি এ যুদ্ধে অংশ নেবে না। ধারণা করা হচ্ছে তারা অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করবে এবং আমেরিকাকে সামলানোর দায়িত্ব নেবে। অর্থাৎ অনেক দেশের উপরে দায়িত্ব পড়েছে ইসরায়েলের দাম্ভিকতা চূর্ণ করার। ইসরায়েল কি সত্যি এত শক্তি রাখে ইরানের সঙ্গে পুনরায় সংঘাতে জড়িয়ে এই বিশটিরও বেশি দেশের মোকাবিলা করতে? সময়ই এখন উত্তর দেবে। আপনি আগেই দেখেছেন গাজায় কিভাবে তারা পুরো ফিলিস্তিনের জমি দখল করেছে। সম্প্রতি আবারও দেখা গেছে লেবাননেও হামলা চালিয়ে সেখানে জমি দখলের চেষ্টা চালানো হচ্ছে। বলা হয় আজও লেবাননের দক্ষিণাঞ্চলের অনেক অংশে ইসরায়েলি সৈন্যরা উপস্থিত। সিরিয়ায় তো আপনি আগে থেকে গোলান হাইটস নিয়ে পরিস্থিতি দেখেছেন এবং এরপর সিরিয়ার সরকার পতনের পর যেভাবে হঠাৎ করে একের পর এক হামলা হয়েছে তা বিশেষ নজরকাড়া। গুরুত্বপূর্ণ বিষয় হলো সিরিয়া যেসব অস্ত্র দিয়ে আত্মরক্ষা করতে পারত, যেমন বোমা, গোলাবারুদ, ক্ষেপণাস্ত্র, ড্রোন, সব ধ্বংস করে দিয়েছে ইসরায়েল, যাতে আগামীকাল ইসরায়েল আবার হামলা চালালে সিরিয়া যেন প্রতিরোধ গড়তে না পারে। সেখানে আসলে বড় সড় খেলা চলছে। এসব কিছুর মধ্যে এবার প্রকাশ্যে ঘোষণা এসেছে বিশটি দেশ একত্রে পরের সপ্তাহে সিদ্ধান্ত নেবে কোন কোন দেশ সামরিক অনুশীলন করবে, অর্থাৎ সরাসরি হামলায় অংশ নেবে, আর কতগুলো দেশ আমেরিকাকে সামলানোর দায়িত্ব নেবে। এই রিপোর্টটা দেখুন, পুরো চিত্র স্পষ্ট হয়ে উঠেছে। কাতারের নামও তালিকায় উঠেছে। যে কাতার সে বিশটি দেশের মধ্যে রয়েছে যারা ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিত ফ্রন্ট গঠন করতে যাচ্ছে। সে কাতার থেকেই একটি ছবি সামনে এসেছে এক মিলিটারি বেসের, আমেরিকার মিলিটারি বেস, যেটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আমেরিকা বারবার অস্বীকার করেছে যে ইরান কাতারে অবস্থিত সেই আমেরিকান মিলিটারি বেসে হামলা চালিয়ে কোনো ক্ষতি করতে পারেনি, কিন্তু এই ছবিটি সামনে আসতেই স্পষ্ট হয়েছে সমস্ত নেটওয়ার্ক ও অন্যান্য টেকনোলজিস ধ্বংস হয়ে গেছে। এটা এমন নয় যে শুধুমাত্র আপনি অস্ত্র জমা করে সৈন্য রেখে দিলেই একটি মিলিটারি বেস চালানো যায়। এই ধরনের বেসের জন্য অনেক প্রযুক্তিগত সরঞ্জামের প্রয়োজন পড়ে, যা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। নতুন একটি ইমেজ এসেছে যেখানে দাবি করা হয় আল উদাইদ এয়ারবেসে ইরানি মিসাইলের হামলায় ধ্বংস হয়ে গেছে আমেরিকার রাডার সিস্টেম। একবার ভাবুন, যদি রাডার সিস্টেম ধ্বংস হয়ে থাকে তাহলে এয়ার ডিফেন্স সিস্টেম কিভাবে কাজ করবে? কারণ রাডার ছাড়া কোনো এয়ার ডিফেন্স সিস্টেমই কাজ করে না। রাডার যদি টার্গেট ক্যাচ না করতে পারে তাহলে কোনো ইন্টারসেপ্টর ছোড়াও সম্ভব নয়। রাডারই প্রথম লক্ষ্য শনাক্ত করবে, তারপর ইন্টারসেপ্টর মিসাইল সে রকেটের দিকে পাঠানো হবে ধ্বংস করতে। কিন্তু যখন রাডারই অচল তখন প্রতিরক্ষা ব্যবস্থাই সম্পূর্ণ অক্ষম। এরপর দেখুন আরও একটি খবর এসেছে। ভিডিওটি দেখুন কিভাবে কাতারের শোক পালন করা হচ্ছে। এরা সেই ইসরায়েলি সেনারা যাদের একজনের নাম বলা হয়েছে আব্রাহাম, যে খুব ভালোবাসত তার পরিবারকে। সেখানে শোকের সুর ভাসছে, একের পর এক ইসরায়েলি সেনা মারা যাচ্ছে। এখন ইসরায়েল কি করছে আমি আপনাকে তাই দেখাচ্ছি। প্রায় দু হাজার ইসরায়েলি সৈন্য এখন এক গুরুতর মানসিক রোগে আক্রান্ত, মানে পাগল হয়ে যাচ্ছে। পাগল কেন হয়ে যাচ্ছে? কারণ দিনরাত বোমা, গোলাবারুদ, রকেট, ড্রোন সব দিক থেকে হামলা হচ্ছে। এইসব দেখে দেখে তারা মানসিকভাবে বিপর্যস্ত। সারাদিন লাশ দেখতে দেখতে তারা দিশেহারা। যখন তারা যুদ্ধ থেকে ফিরে আসে, এ কারণে কেউই আত্মহত্যা করছে, আবার কেউ নিজের প্রতিবেশী অর্থাৎ অন্য ইসরায়েলিদের উপর হামলা করছে, তাদের হত্যা করছে। মানে এই মানুষগুলো এখন হিংস্র জন্তুতে পরিণত হয়েছে।
তাদের উপর অন্যরা বিশ্বাস হারাচ্ছে, এমনকি পরিবারের লোকজনের উপরেও তারা হামলা করছে। এইরকম ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে ইসরায়েলিদের। এই পরিস্থিতিতে চারিদিকে শোকের সুর শোনা যাচ্ছে। এবার একটি ভিডিও দেখুন। দেখুন কিভাবে একের পর এক গাজায় তীব্র হামলা চলছে। যদিও বেশিরভাগ বিল্ডিং ইতিমধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, বাকি যে গুটি কয়েক বিল্ডিং এখনও দাঁড়িয়ে আছে সেগুলোকে ধ্বংস করতে চাইছে ইসরায়েল। দেখুন কিভাবে পরিকল্পিতভাবে এগুলোকে ধ্বংস করার চেষ্টা চলছে। একটি সিসিটিভি ফুটেজ সামনে এসেছে, যেখানে দেখা গেছে ইসরায়েলি আর্মি গাজার দক্ষিণাঞ্চলের রাফা এলাকায় আবাসিক অঞ্চলগুলোতে টার্গেট করে বোমা বর্ষণ করছে, একটির পর একটি বাড়ি ধ্বংস করে দিচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে এ হামলায় প্রায় দুই লাখ ফিলিস্তিনির ঘরবাড়ি ধ্বংস হয়েছে এবং এই ধ্বংস পুরো গাজা জুড়েই ঘটছে। অর্থাৎ ইসরায়েল চায় গাজা ছেড়ে যাওয়ার আগে পুরো এলাকা একেবারে ধ্বংস করে দিতে। আরও একটি ভিডিও সামনে এসেছে, এটি দেখুন। আপনি দেখতে পাচ্ছেন কিভাবে অসংখ্য মানুষ দিশেহারা হয়ে ছুটছে। এখানে কি হচ্ছে আমি আপনাকে বুঝিয়ে বলি। আসলে যে সাহায্য অর্থাৎ খাদ্য ও জরুরি ত্রাণ জাতিসংঘের পক্ষ থেকে পাঠানো হচ্ছে তা নিতে ফিলিস্তিনিরা সেই স্থানে পৌঁছায়, আর ঠিক তখনই গাজায় মোতায়েন থাকা আমেরিকা ও ইসরায়েলের জিএইচএফ, যারা মূলত সিকিউরিটি কন্ট্রাক্টর, এবং ইসরায়েলি সেনারা, তারা সেখানে থাকা ফিলিস্তিনিদের উপর গুলি চালাতে শুরু করে, সোজাসুজি ফায়ারিং করা শুরু করে। ভাবুন তো কি ভয়ের পরিবেশ তৈরি হয় তখন। ক্ষুধার্ত পেট, তৃষ্ণায় ক্লান্ত মানুষ, আর ঠিক সামনে রাখা হয়েছে খাবার ও পানি, কিন্তু সেটা সে নিতে পারছে না, কারণ ওই জায়গাগুলোতে দাঁড়িয়ে আছে ইসরায়েলি সেনারা, যারা সরাসরি গুলি চালাচ্ছে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপরে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।